হ্যালো granny, কি অবস্থা তোমার? আর তুমি এখানে দাঁড়া থেকে কি করতেছো আবার? আরে ভাই, ও আচ্ছা আচ্ছা, আমার কাছে আসতেছো, আচ্ছা ব্যাপার না, চলো আমরা এখান থেকে না সুন্দর করে স্পেশাল কিটা নিয়ে তাড়াতাড়ি উপরে চলে যাবো ভাই। আর আমার পিছনে আছে, আরে ভাই ধরে ফেলো, আরে ভাই ভাই এখানে না আমাদের আস্তে আস্তে যেতে হবে। ওই দেখো ওইখানে কিন্তু সেই স্পাইডারটা, আরে ভাই, আরে ভাই দেখে ফেলেছে, আরে ভাই যাইতে পারলাম না। আবে granny, আরে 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 ভাই, আরে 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 ভাই আবার ভাই মেরে দিছে ভাই। Hey what's up guys, welcome back to বেশ দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমরা আবারও granny গেমটা খেলবো, কারণ ভাই granny গেমটা না আমরা আসলে স্কিপ করতে পারতেছি না। আর ভাই granny না অনেক ডেঞ্জারাস ভাই, মানে ভাই অনেক তাড়াতাড়ি এসে ভাই মেরে দেয় ভাই, মানে ভাই মানে কি বলবো ভাই, ভাই এই গেমটার মধ্যে তো ভাই আমি একটু প্রো আছি, কিন্তু ভাই granny একটু নোব আছে, তোমরা জানো, ঠিক আছে? তো যার কারণে ভাই আমরা গেমটা স্কিপ করতে পারি না। তো যাই হোক ভাই, আসলে আচ্ছা ভাই এই ডয়ারে তো ভাই কিছুই থাকে না, তারপর আমরা চেক করে দেখলাম, কিন্তু ভাই দেখো কিছুই থাকে না ডয়ারের মধ্যে। আর এইটা হচ্ছে, এটাতে আমরা একটা আওয়াজ করবো, ঠিক আছে? এখানে আরে ভাই granny দেখেই ফেলেছে ভাই, কি আওয়াজ করবো ভাই, নিচে চলে গেল ভাই। এই দেখো আসতেছে, এই দেখো হ্যালো কিরে তুই আবার ওখানে দাঁড়াচ্ছিস কেন, কি তোর কোনো সমস্যা নাকি? ওই দেখো আসতেছে, চলো আমরা এখান থেকে না স্পেশাল কিটে নিয়ে উপরে যাবো, ঠিক আছে? চলো এটা, আরে ভাই তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, আরে ভাই ধরে ফেললাম ভাই, আরে আরে ভাই আমি না এইটা নিয়ে হচ্ছে আগেই উপরে যাইতে চাইছিলাম, কিন্তু ভাই পারলাম না, মানে একটু ভাই প্রো, মানে প্রো দেখানোর জন্যই, মানে যাই হোক ভাই চলো, মানে ব্যাপার না ভাই, এটা বিষয় না, ঠিক আছে? চলো ভাই ডে 2 দিয়ে দিয়েছে ভাই। আর এইভাবেই কিন্তু আমরা মানে গেমটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? মানে তোমরা জানো যে ভাই ব্যাড এন্ডিং হয়ে যাবে, মানে ভাই ভাই বাদ দাও ভাই, ঠিক আছে? আমি প্রো, তোমরা কিন্তু জানো, ঠিক আছে? দেখতে পাচ্ছ ভাই আমি কিন্তু বিছানা থেকে আবার উঠে পড়েছি, ঠিক আছে? গ্র্যানির হাতে পিটুনি খাওয়ার পরে দেখতে পাচ্ছ আমি কিন্তু মানে বিছানা থেকে উঠে পড়েছি। আর ভাই এখান থেকে আমাদের কোথায় যেতে হবে? বাথরুমে, granny সুন্দর বাথরুমে যেতে হবে। দেখতে পাচ্ছ granny কিন্তু অনেক সুন্দর দুটো বাথরুম আছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে কমোড, ভাই কমোডের মধ্যে ভাই নোংরা তো, ছি ভাই ছি। আর এখানে ভাই কিছুই নাই।
ভাই
বাথরুমে আমি যতবার আসি ভাই ততবারই granny আসে, কিন্তু ভাই আজকে কেন ভাই ওর যে ভাই কী হয়েছে ভাই কে জানে ভাই, আজকে তো ভাই আসতেছে না। তার মানে ভাই ওর মানে ঘুম পাইছে, ও মানে ও আচ্ছা তুমি এখানে আছো, মানে ভাই মানে ও নিচে গিয়েছিল, ঠিক আছে? মানে গ্র্যান্ডপার সাথে সম্ভবত দেখা করতে গিয়েছিল, কিন্তু ভাই গেমটার মধ্যে তো গ্র্যান্ডপা নাই। চলো এই দেখো দেখতে পাচ্ছ ভাই আমি প্রো, মানে যার কারণে ভাই দেখতে পাচ্ছ একদম চলে আসছে নিচে, ঠিক আছে? আর ওই দিক দিয়ে ঘুরে আসবে, দেখতে পাচ্ছ দেখো বুড়ি দাদু, হ্যালো সরি দাদি, মানে ভাই দাদু বলতেছে কেন ভাই, এই দেখো বুড়ি দাদি আসতেছে, ঠিক আছে ভাই আমাকে ধরার জন্য, কিন্তু ভাই আমাকে তো ধরতে পারবে না, ঠিক আছে? ও ভাই আচ্ছা ওয়েট, এইখানে ও ভাই granny আমার দিকে আসতে দেখতে পাচ্ছ ভাই, ভাই এ নাকি আমাকে ধরবে ভাই, এ নাকি আমাকে, আরে ভাই ধরেই ফেল ভাই। এটা ভাই আসলে আমার কি কোনো দোষ আছে? কারণ ভাই এখানে দেখো চেয়ার ছিল, টেবিল ছিল, যার কারণে ভাই ওখানে আমি বেঁধে গিয়েছি, আটকে গিয়েছি, যার কারণে ভাই আমি যাইতে পারি না।
মানে ভাই
আর ভাই granny এসে ভাই আমাকে মেরে দিয়েছে ভাই, একদমই হেডশট মেরে দিয়েছে ওর হাতে থাকা লাঠি দিয়ে। আচ্ছা চলো, আর ভাই দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে মানে আবারও আমরা ঘুম থেকে উঠতেছি, ঠিক আছে? মানে ভাই গ্র্যানির হাতে অসাধারণ অসাধারণ মানে কয়েকটা পিটুনি খাওয়ার পরে দেখতে পাচ্ছ আমরা আবারও ঘুম থেকে উঠে পড়েছি আর এখান থেকে বের হওয়ার জন্য, ঠিক আছে? দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা বেড আছে আমার জন্য। আর এখানে এর আগে না আরেকজন ছিল, মানে আমার মতো আরেকজনকে ভাই granny এখানে ধরে রেখেছিল, কিন্তু ভাই মানে সে এখানে 5 ডেজ লিখে চলে গিয়েছে। তার মানে ভাই সে আমাকে মানে অলরেডি আর কি জানিয়ে দিয়েছে যে মানে মানে জানাতে চাই, মানে চেয়েছে যে এখান থেকে আমাকে 5 দিনের মধ্যে আর কি বেরোতে হবে, ঠিক আছে? না হলে ভাই granny আমাকে মেরে ফেলবে। দেখতে পাচ্ছ ভাই আমরা ফাইনালি কিন্তু শর্টগানের পার্ট পেয়ে গেছি। আর ভাই এটা নিয়ে কিন্তু আমাদের মানে নিচে যাইতে হবে, ঠিক আছে? গ্যারেজে যাইতে হবে যেখানে কার রাখা আছে, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ ভাই, আরে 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 ভাই আটকে গেছে। আর ভাই এই শর্টগানের পার্ট দিয়ে তো আচ্ছা এটা কি ভাই কোড আছে। আর এইটা নিয়ে আমাদের কি করতে হবে তোমরা তো জানো ভাই যে আমাদের 3টা শর্টগানের পার্ট হলে কিন্তু, আর এখানে স্পেশাল কি আছে, তো 3টা শর্টগানের পার্ট হলে কিন্তু আমরা কি করতে পারি, শর্টগান বানিয়ে গ্র্যানিকে হেডশট মারতে পারি, ঠিক আছে? দেখতে পাচ্ছ granny আমাকে দেখে ফেলেছে। আর granny আমার কাছে আসবে কিন্তু ভাই আমাকে মারতে পারবে না, কারণ ভাই আমি হচ্ছে প্রো, তোমরা কিন্তু জানো, ঠিক আছে? যার কারণে ভাই আমাকে granny মারতে পারবে না। চলো এখানে দেখতে পাচ্ছ শর্টগানটা মানে রেখে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ স্পেশাল একটা জায়গা, আর এখানে কিন্তু আমরা গ্র্যানিকে মারতে পারবো, ঠিক আছে? অনেক সুন্দর করে। ওইখানে যদি granny ঢোকে মানে ওই অনেক ধুঁয়ো বাড়াচ্ছে, ঠিক আছে? ওইখানে যদি ভাই মানে granny ঢোকে ও কিন্তু একাই ভাই অজ্ঞান হয়ে মানে পড়ে যাবে, ঠিক আছে? 2 মিনিট বা 1 মিনিটের জন্য ভাই অজ্ঞান হয়ে পড়ে যাবে। কিন্তু ভাই আমাকে না ওইখানে গিয়ে কোনো আওয়াজ করতে হবে, ঠিক আছে? চলো আমরা এই গ্যাসোলিনটা নিয়ে নিলাম, মানে এটা নিয়ে না আমাদের হচ্ছে ওইখানে আওয়াজ করতে হবে। আর তোমরা কিন্তু জানো ভাই যে আওয়াজ করলে কিন্তু granny চলে আসে। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে এটা অফ আছে ভাই। চলো আমরা আগে এটা এখানে ফেলাই দিয়েছি, ঠিক আছে? মানে গ্যাসোলিন ক্যানটা। আর দেখতে পাচ্ছ granny কিন্তু এখনও আসতেছে না। চলো আমরা একটা কাজ করি, আমরা উপরে যাই, ঠিক আছে? যেহেতু ভাই granny এখানে আসতেছে না, আর ভাই গ্র্যানিকে ডাকার জন্য ভাই আমাদের ওইখানে গিয়ে না কোনো একটা শব্দ করতে হবে, কারণ ভাই আমরা ওইখানে গিয়ে একটু, আচ্ছা চলো আমরা এটা নিই, এটা নিয়ে কিন্তু আমরা এখন শব্দ করবো। ভাই granny আছে ভাই আমার পেছনে, ভাই তাড়াতাড়ি ঢোক ভাই, বেঁচে তো গিয়েছি। এ দেখো granny, দেখছো? কিরে granny এসেই চলে গেল এত ভাই, মানে কিরে ভাই গেমের কি কোনো গ্লিচ আছে নাকি ভাই? দেখো ভাই granny একবার আসতেছে একবার যাচ্ছে, দেখো একবার আসতেছে একবার যাচ্ছে, মানে ভাই ওর কি মানে বাথরুম পাইছে নাকি ভাই? দেখো ভাই ওর মন সম্ভবত ভাই বাথরুম পাইছে, যে ভাই আমাকে এখান থেকে হটায় ও মানে বাথরুমে যাবে, মানে বাথরুমে যাবে আর কি। যাই হোক চলো দেখতে পাচ্ছ কি রে তোর কি বাথরুম মানে চলে গেল নাকি ভাই? যাই হোক চলো দেখতে পাচ্ছ ভাই এখানে তো কি লাগবে, স্ক্রু ড্রাইভার I think. চলো হ্যাঁ ভাই এখানে স্ক্রু ড্রাইভার লাগবে, তো ভাই স্ক্রু ড্রাইভারটা আমাদের দিতে হবে। দেখতে পাচ্ছ ভিউয়ার্স এখানে কিন্তু আমরা শব্দ করে ফেলেছি, তাড়াতাড়ি চলো ভাই এখানে কিন্তু granny চলে আসবে ভাই। যাই হোক এখানে granny চলে আসবে, কিন্তু ভাই গ্র্যানিটা কোথায় আছে? ওই দেখো ভাই গ্র্যানির বাচ্চা আমাকে দেখে ফেলেছে ভাই। আর ভাই granny অনেক একটু চালাক তো আছে ভাই, এইখানে যাওয়া বাদ দে ভাই আমাকে ধরতে লেগেছে, তার মানে ভাই আমাকে দেখে ফেলেছে, যার কারণে ভাই আমার প্ল্যান আনসাকসেসফুল ভাই। তাড়াতাড়ি চলো উপরে যাইতে হবে, ঠিক আছে? আর আমাদের এখানে থাকা যাবে না। আরে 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 ভাই নিচে পড়ে গেছে, আরে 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 ভাই সরি সরি, আরে ভাই নিচে পড়ে গেছে ভাই, আমার কি দোষ ভাই, ছি ভাই ছি ভাই, মানে এটা কি বলবো ভাই, মানে শেষের দিকে গিয়ে ভাই মানে মেরেই ফেললো ভাই। দেখছো আমি উপরে মানে চলেই যাইতাম, ঠিক আছে, কিন্তু ভাই মানে নিচে মানে পড়ে গেছে, ঠিক আছে, সিঁড়ি থেকে নিচে পড়ে গেছে ভাই। ছি ভাই আমি কি করতেছি ভাই আজকে। এর আগে কিন্তু আমরা মানে অনেকবার মানে মরেছি, ঠিক আছে, মানে ভাই যে এর আগের গেম প্লেটা তোমরা দেখেছো কিনা আমি জানি না, তো যারা দেখেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দাও, ঠিক আছে। আর ভাই এই গেমটা কারা কারা খেলেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর ভাই আমি জানি ভাই তোমরা এই গেমটা খেলেছো I think. আর এখানে কি আছে? হ্যাঁ ভাই এটা এখানে ভাই আমাদের শর্টগান লাগবে, ঠিক আছে চলো। আর এখানে কিন্তু স্পেশাল কিটা ছিল, হ্যাঁ ভাই স্পেশাল কিটা তো এখানে আছে, কিন্তু ভাই granny আমার পিছনে সম্ভবত লেগেছে। চলো আর দেখতে পাচ্ছ granny আমার পেছনে আছে, আর এখান থেকে ইঞ্জিন পার্টটা নিতে হবে, কিন্তু ভাই নিতে পারবো না, কারণ ইঞ্জিন পার্টটা নেওয়ার সাথে সাথে কিন্তু granny আমাকে সুন্দর করে মেরে দেবে, আর ভাই আমরা মানে মরে যাবো, ঠিক আছে চলো। আর দেখতে পাচ্ছ ভাই আমার চারিদিক ভাই রক্ত রক্ত মানে লাল লাল হয়ে গেছে, কারণ ভাই এইখানে কিন্তু আরে ভাই মানে আসলে কিছু করার নাই, ঠিক আছে? মানে ভাই ওকে আমি কি বলবো ভাই, ট্র্যাপ মানে বিছিয়ে রেখেছে, বাট আমি ওখানে গিয়েছি আর ভাই আমার পা আটকে গেছে, আর যার কারণে ভাই আপনার ওখান থেকে লড়তেই পারে নাই ভাই। ছি ভাই, মানে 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 কি বলবো ভাই, ডে 5 কিন্তু জানো তো ভাই ডে 5 মানে the last day, মানে মানে ভাই মানে মানে শেষ ভাই।
হয়ে গেছে।
মানে ভাই এই দিনের মধ্যে যদি আমরা স্কেপ করতে না পারি তাহলে কিন্তু গ্র্যানির বাচ্চা আমাকে মেরে ফেলবে, ঠিক আছে? এর আগে কিন্তু granny আমাকে মেরেছে, কিন্তু ভাই আমি উপর থেকে আমাকে নিচে ফেলে দিয়েছি। কিন্তু ভাই আজকে আবার কী হবে, কীভাবে মারবে আমাকে জানে কি ভাই। চলো আমরা এখান থেকে লাফ দিই, ঠিক আছে? দেখতে পাচ্ছ ভাই লাফ দেওয়ার সাথে সাথে আমার পাটা ভেঙে গিয়েছে। আর ভাই দেখতে পাচ্ছ আমি এখন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবো, কিন্তু ভাই না, ও হ্যাঁ একটু একটু তো ভাই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছি, কারণ ভাই উপর থেকে পড়ে আমার পাটা ভেঙে গেছে ভাই। এ দেখো এখানে দুটা ডয়ার আছে, কিন্তু ভাই চেক করতে পারবো না, গ্র্যানির বাচ্চা পেছনে আছে যার কারণে ভাই। চলো আর এটা এখানে দিয়ে এটা আটকাই দেবো, ঠিক আছে? আমি কতটা প্রো, ঠিক আছে? দেখো ভাই আমি এত প্রো, ঠিক আছে? মানে আমি এত প্রো, দেখো এখানে আটকাই দিছি যে আমি নিজেও যাইতে পারতেছি না। granny এখন ওইখান থেকে ঘুরে আসবে আর আমরা এখান থেকে সুন্দর করে চলে যাবো। আরে ভাই গ্র্যানির বাচ্চা এটা সরাইতেছে আর গ্র্যানির বাচ্চা চলে আসছে, এই দেখো। হ্যালো granny, তুমি কেমন আছো ভাই? ভাই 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 তাড়াতাড়ি চলো ভাই এখান থেকে, তাড়াতাড়ি চলো। আর দেখতে পাচ্ছ ভাই granny কিন্তু আমার পিছু করেছে, কিন্তু ভাই আমাকে ধরতে পারবে না, ঠিক আছে? আর যার কারণে ধরতে পারবে না সে মানে সেই কারণটা হচ্ছে ভাই আমি প্রো প্লেয়ার, ঠিক আছে? চলো চলো ভাই। আর এখানে আমাদের এটা খুলতে হবে, কারণ ভাই এখানে গ্র্যানির মা মানে সম্ভবত আছে। আর ওই সে আমাকে হচ্ছে একটা চাবি দিবে I think, সেটা হচ্ছে সেফ কি অথবা কোনো কি দিতে পারে আমি জানি না। তো চলো দেখতে পাচ্ছ এখানে স্পেশাল কিটা আমাদের লাগবে। ও ভাই স্পেশাল কিটা তো ভাই আমাদের নিচে রাখা আছে না, ওই কিচেনে আছে। ওই কিচেনে থেকে আমাদের ওই স্পেশাল কিটা নিয়ে আসতে হবে। আর স্পেশাল কিটা হলে তো তোমরা জানো উপরে একটা স্পাইডার থাকে, দেখতে পাচ্ছ granny আমাকে আবারও দেখে ফেলেছে। আর এখান থেকে সুন্দর করে স্পেশাল কিটা নেবো। স্পেশালটা, আরে ভাই এই granny তো ভাই দেখতেছি বেশি মানে আমাকে ডিস্টার্ব করতেছে। চলো স্পেশাল, আরে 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 ভাই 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 বেঁচে তো গিয়েছে ভাই, বেঁচে তো গিয়েছে। দেখতে পাচ্ছ granny কিন্তু আমাকে ধরতে পারে নাই। আর এটা নিয়ে এখন আমরা চলে যাবো সুন্দর করে উপরে, ঠিক আছে? আর ওইখানে আমরা স্পেশাল কিটা ইউজ করবো। কিন্তু ভাই দেখতে পাচ্ছ granny এদিকে আসতেছে, আমরা এটা দরজাটা বন্ধ করে দিয়ে ভাই উপরের দিকে যাই। তোমরা কিন্তু জানো ভাই যে উপরে একটা স্পাইডার থাকে, ঠিক আছে? ও কিন্তু ভাই এমনভাবে ছিল ভাই আমি এর আগে বুঝতে পারি না, যার কারণে ভাই আমাকে আর কি দেখে ফেলেছিল, ঠিক আছে? আর ভাই আমাকে সে মেরে দিয়েছে ভাই। ওখানে সম্ভবত আমাদের শর্টগান ইউজ করতে হবে আমার আর কি মনে হচ্ছে। এতকে এখানে কিন্তু সেই স্পাইডারটা আছে, ঠিক আছে? মানে এইখানে না, যে এটা কি ভাই, ভাই এটা কি? আর আমি দেখো আমি কিন্তু একদম স্পাইডারের সামনাসামনি আছি, কিন্তু ভাই আমাকে ধরতে পারছে না। কিরে ভাই আমরা কি এইভাবে যাইতে পারবো ভাই? আমরা যদি এইভাবে যেতে পারি ওই পাশে তাহলে কিন্তু ভাই একদমই মনে করো যে সেই লেভেলের একটা প্রো প্লেয়ার হয়ে যাবো, ঠিক আছে? কিন্তু ভাই যাইতে পারবো কিনা আমি জানি না। চলো আস্তে আস্তে যাই। ও মানে ঘুম পাড়তেছে ভাই ওই স্পাইডারটা। আরে ভাই দেখে ফেলেছে ভাই, সরি। ভাই দেখে ফেলেছে ভাই। আমি তো মনে করেছিলাম ভাই ওই মানে স্পাইডারটা ভাই ঘুম পাড়তেছে, আমি এদিক দিয়ে ওই পাশে চলে যাবো, কিন্তু ভাই পারলাম না। আর দেখতে পাচ্ছ এখন আমাকে এই যে আমার পাশে যে দাঁড়ায় আছে দেখতে পাচ্ছ মানে granny, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ ভাই আগের বারের মতো ভাই আমাকে এখন সুন্দর করে কি করবে জানো, এখান থেকে ধাক্কা মেরে না নিচে ফেলে দেবে, ঠিক আছে? আর ভাই আমি না এখান থেকে সুন্দর করে মানে শেষ হয়ে যাব। তো দেখতে পাচ্ছ এখানে এই দেখো granny. হ্যালো granny, তুমি কি পান খাইছো নাকি? তোমার দাঁত মানে লাল কেন, কি অবস্থা? হ্যালো এ ভাই কিরে, আরে ভাই, আরে ভাই দেখতে পাচ্ছ ভাই গেমটা ভাই শেষ ভাই।